হ্যালো বন্ধুরা, আমি এসেছি নীল নির্জন ড্যাম। তো এখন আমি ড্যাম্পে রয়েছি, ড্যাম্পের উপর। তো ড্যাম্পের এলাকাতে কি কি আছে সেটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন ড্যাম্পের উপরেই দাঁড়িয়ে রয়েছি। আর এক নম্বর হলো ড্যাম্পের খুব সুন্দর ড্যাম, যেখানে পাঁচখানা গেট রয়েছে। আর দ্বিতীয় নম্বর পরে আপনাদেরকে দেখাচ্ছি পার্ক আছে। হ্যাঁ, পার্কের খুব সুন্দর জায়গা একটা। তিন নম্বর দেখাবো আপনাদেরকে পিকনিক করার যে জায়গা, আম গাছ আছে প্রচুর এবং পিকনিক করার খুব সুন্দর স্পট আছে, যেখানে খুব সত্যিকারেই ভালো লাগবে। এবং প্রথম থেকে যারা দেখছেন ভিডিওটা প্রথম থেকে শেষ তক দেখতে থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন। তো এখন আমি যাচ্ছি ড্যাম্পের নিচের দিকে, যেটা নিচে কি কি আছে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিচেটা পরে দেখাচ্ছি, যেহেতু নিচে পার্ক আছে। তো আমরা যে পিকনিক করেছি, পিকনিক করে আমরা ড্যাম্পের দিকে যাচ্ছি। ড্যাম্পের যে সাইড সিন যেটা আছে সেটা পুরোটা দেখানোর চেষ্টা করছি প্রথমে, তারপরে নিচেরটা আমরা দেখাবো। তো ড্যাম্পের এরিয়া আমরা দেখতে পাচ্ছেন প্রায় এক মিনিট মতন লাগবে, যেটা আমরা পিকনিক স্পট থেকে আমরা ড্যাম্পে যাচ্ছি। পুরো এরিয়ায় যে দেখতে পাচ্ছেন এগুলো সব ড্যাম্পের এরিয়া পুরোটাই, বা পুরোটাই জলে ভর্তি। নীল নির্জন এই জন্যই নাম হয়েছে যে নীল একদম জলটা লাগবে। তা এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই জল আছে, এখান থেকে শুরু। ড্যাম এখনো দেরি আছে। এই সাইডে জঙ্গল, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। তো আমরা ওই ড্যাম্পের দিকেই যাচ্ছি, এখান থেকে প্রায় এক মিনিট লাগবে। বা কেউ যদি বাইরে থেকে আসতে চান তো দুবরাজপুর থেকেও আপনারা আসতে পারেন। দুবরাজপুর থেকে মাত্র ছ কিলোমিটার এই ড্যাম। টোটো করেও আসতে পারেন, গাড়ি করেও আসতে পারেন। হ্যাঁ, তো এই যে নিচে দেখতে পাচ্ছেন পার্কের, যেটা বলেছিলাম যে দেখাবো, তো এই উপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। নিচে এই যে পার্ক রয়েছে, যেখানে অনেক কিছু জিনিস আছে। তারপরে এই যে ড্যাম্পের জল, এখন বর্ষাকাল, আমি বিশ্বকর্মা পুজোতে আমরা এসেছি।
এইখানে আমরা পিকনিক করছি, যে এখানে প্রচুর আম গাছ রয়েছে বা খুব সুন্দর জায়গা, রোদ গরম লাগবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এখানে আমরা পিকনিক করেছি। এটা আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখুন সব গুটো বাটা চলছে জিনিসপত্র। আমরা মারুতি করে এসেছি, ঠিক আছে। ওই যে তিরপল পাতা রয়েছে, ওইখানে আমাদের সব বসেছিলাম, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেল, প্রায় ড্যান্স চলছে আমাদের খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে। এই সামনের দিকে একটা পুকুর আছে, এই যে আম গাছগুলো রয়েছে, পাশে পুকুরও আছে, যেখানে আমাদের বাসন টাসন ধোয়ার জন্য সুবিধা হবে।
ভিডিও হয়েছে শালা, নাচতে পারিস না খেলা নাচ।
আসে নাই।
সোজা করুন, লম্বা করি না, নাচবে শালা।
গান নাই তো নাচবি কোথা থেকে?
গান এটা ইউটিউবে যাওয়া।
এই আর কোথায় বে? তো ওখানে ড্যামটা ওইদিকে যাবি না?